একই হরফের ভিতরে এই যে খেয়াল করুন, এখানে দুই জবর, এইখানে দুই জের, এইখানে দুই পেশ, তার মানে দুই জবর দুই জের দুই পেশ। এই দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানউইন বলা হয়। তা আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে 29টা হরফের সাথে দুই জবর দিলে কিরকম উচ্চারণ হবে, দুই জের দিলে কিরকম উচ্চারণ হবে, দুই পেশ ব্যবহার করলে কিরকম উচ্চারণ হবে, এই সম্পূর্ণ বিষয়টা আপনি ক্লিয়ার হইতে পারবেন ইনশাআল্লাহ। আমি আরেকটা কথা বলে রাখি, দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানউইন বলা হয়। এই তানউইনের ভিতরে একটি গোপন নুন থাকে, গোপন নুন থাকে। কিভাবে? দেখুন, হামজা দুই জবর আন, কি উচ্চারণ হবে? হামজা দুই জবর আন। আর নুনের উপরে যদি জজম হয় তাহলে আমরা কিভাবে পড়তাম? হামজা নুন জবর আন। আবার এখানে খেয়াল করুন, হামজা দুই জের ইন, হামজা নুন জের ইন, তা নুন আছে কি নাই? এরপরে বা দুই জবর বান, নুন আছে কি নাই? বা নুন জবর বান, নুন আছে। তাহলে প্রত্যেকটা দুই জবর দুই জের দুই পেশের সাথে একটা গোপন কি থাকে? নুন থাকে। এতটুকু আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন। তা চলুন আমরা এখন সবক দেখি। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা নুন পেশ উন। তাহলে গোপন নুন আছে কি নাই? অবশ্যই আছে, বোঝার চেষ্টা করবেন। আন, ইন, উন, উচ্চারণ কি হবে? আন, ইন, উন, বানান প্লাস রিডিং উচ্চারণ। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, তান তিন তুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। নরম করে, সা হরফ নরম করে, সান সিন সুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন, হান হিন হুন।
খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, খন খিন খুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, দান দিন দুন। আপনি ভিডিওটা কয়েকবার পড়ার চেষ্টা করবেন, ভিডিওটা দেখে কয়েকবার পড়বেন। জাল নরম হবে, জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন, রন রিন রুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন। সিন দুই জবর সান, একদম পাতলা করে, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, সান সিন সুন। শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন, শান শিন শুন। সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন, সন সিন সুন। দদ দুই জবর দন, দদ দুই জের দিন, দদ দুই পেশ দুন, দন দিন দুন, দন দিন দুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন, তন তিন তুন। ত যেন তার মতো না হয়, ত যেন তার মতো না হয়, তা পাতলা করে আর ত মোটা করে। তন তিন তুন, তন তিন তুন। র দুই জবর জন, র দুই জের জিন, র দুই পেশ জুন, জন জিন জুন, জন জিন জুন, জন জিন জুন।
আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে। আ, আইন দুই জবর আন, আইন দুই জবর আন যেন না হয়, বলতে সহজ হয়, হামজার মতো উচ্চারণ হয়ে যাবে, তাহলে হবে না। আইন দুই জবর আন, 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 আইন দুই জের আইন, আইন, আইন দুই পেশ আউন, আউন, আন, আইন, আউন। আবার আন, আইন, আউন। গইন দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন, গিন, গুন, গন, গিন, গুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান, ফিন, ফুন, ফান, ফিন, ফুন। এটা হচ্ছে বড় কফ, এটাকে কি বলা হয়? বড় কফ। এটা হচ্ছে ছোট কাফ। তা কফ, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন, কিন, কুন, কন, কিন, কুন। কাফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান, কিন, কুন। আর এইটা কন, আর এইটা কান, কন, আর এইটা কান। পার্থক্য আছে কি না? আছে। আপনারটা যেন মিলে না যায়। কান, কিন, কুন, আর এইটা কন, কিন, কুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান, লিন, লুন, লান, লিন, লুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান, মিন, মুন, মান, মিন, মুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান, নিন, নুন, নান, নিন, নুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই পেশ উন, ওয়ান, উইন, উন, ওয়ান, উইন, উন, ওয়ান, উইন, উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান, হিন, হুন। এটা হচ্ছে বড় হা, হাই হাওয়াজ, হান, হিন, হুন। যেন হান, হিন, হুন এভাবে যেন না হয়, এটা ছোট হা, এটা বড় হা, হান, হিন, হুন। লাম আলিফ দুই জবর, লাম আলিফ লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জের লিন, লাম আলিফ দুই পেশ লুন, লান লিন। এটা কিন্তু একটা অতিরিক্ত হরফ, এটা কি? একটা অতিরিক্ত হরফ। লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জের লিন, লাম আলিফ দুই পেশ লুন, লান লিন লুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, আন ইন উন। ইয়াটা একটু কঠিন। ইয়া দুই জবর ইয়ান, আর হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। ভুল করে এখানেও পরে ইয়া দুই জবর আন, ইয়া দুই জবর কি হবে? ইয়ান, ইয়ান, ইয়া দুই জের ইন, হামজার মতো শক্ত যেন না হয়। ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ কি হবে? ইউন হবে। ইয়া দুই পেশ উন যেন না বলেন কেউ। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়ান ইন ইউন, ইয়ান ইন ইউন। তাহলে এইভাবে যদি আপনারা এই যে দুই জবর দুই জের দুই পেশ দিয়ে এই 29টা হরফের সাথেই তো ব্যবহার হবে, আর তো কোনো হরফ নাই। তাহলে এইটা যদি উচ্চারণ শুদ্ধভাবে আপনি জানেন, তাহলে কোরআনুল কারিমে দেখেন এই যে 6666 আয়াত আমরা বলি, এর ভিতরে কত জায়গায় এরকম তানউইন ব্যবহার হয়েছে, সব তো এরকমেরই। তাহলে আপনি এই সেপারা দিয়ে, এই আমপারা দিয়ে যদি আপনি এই হরফের তানউইনের উচ্চারণগুলো আপনি সঠিকভাবে শিখতে পারেন, তাহলে আপনার কোথাও আর বাঁচবে না। তাই সুন্দরভাবে পড়ার চেষ্টা করবেন। আজকের মতো আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।